নামাজ সম্পর্কে এবং দোয়া কুনুত কখন কিভাবে পড়বেন?
জি, তিনি যেটা বলেছেন তিনি নিজেও জানেন যে সালাতুল বেতের ৩ রাকাত একাত্রে পড়া, তিনি বলছেন যে এটা শুনেছি ৩ রাকাত একাত্রে পড়ে, অর্থাৎ ২ রাকাত পড়ে মাঝখানে তাশাহুদ পড়ার জন্য না বসে সরাসরি ২ রাকাত পড়ে আবার দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে
মানে ৩ রাকাত বেতরের নামাজে শেষে একবারই বসবেন,
শেষে একবার বসবে, মানে বৈঠক দুইটা হবে না, দরকার নেই।
মাঝে ২ রাকাত আবার বসা দরকার নেই,
তো তৃতীয় রাকাত শেষ হলে দুই পদ্ধতিতে আপনি নামাজ আদায় করতে পারেন। একটা রুকুতে গিয়ে আপনি রুকু শেষ করে উঠে তারপরে দোয়া করতে পারেন, দোয়া কুনুত, আল্লাহুম্মা ইহদিনা ফিমান হাদাইত ওয়া আফিনা ফিমান আফাইত, এটাই হলো দোয়া আল্লাহ রাসূল বেশি পড়েছেন।
দোয়া কুনুত পড়তে পারেন হাত তুলে। আরও কুনুত আরও আছে
আরও কুনুত আরও আছে, অন্যান্য দোয়া আছে, জি জি জি, এগুলা সেটা ঠিক আছে, পড়ে তারপর আপনি সেজদায় চলে যাবেন।
যেটা আমাদের দেশে প্রচলিত আছে,
অথবা আপনি সূরা শেষ করার পরে আপনি কুনুত পড়লেন, কুনুত পড়া রুকুতে যাওয়ার আগে, তারপরে রুকু করে রুকু থেকে উঠে সেজদায় যাবেন।
মানে রুকুতে যাওয়ার আগেই,
এইভাবে আপনি ৩ রাকাত।
মানে এখানে বৈচিত্র্য আছে।
বৈচিত্র্য আছে। জি
তো আসলে হয় কি, আমরা একভাবে অভ্যস্ত হওয়ার পরে আমরা জ্ঞানগতভাবে জানলাম বৈচিত্র্যের কথা, কিন্তু পালন করতে গেলে আবার সমস্যায় পড়ে যায়। এটা আমাদের মানসিক একটি ব্যাপার।
জি।